বন্ধু, যদি তোমার জীবনকে সত্যি বদলাতে চাও তাহলে GoalSetting তোমার প্রথম পদক্ষেপ হওয়া উচিত। একবার লক্ষ্য ঠিক করে ফেলো, তারপরে জীবন তোমার নিয়ন্ত্রণে চলে আসবে। মানুষ ব্যর্থ হয় না কারণ তারা অক্ষম, মানুষ ব্যর্থ হয় কারণ তাদের কাছে সঠিক দিশা নেই। আজকের ভিডিও GoalSetting নিয়ে। যদি এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এক, GoalSetting কি? দেখো, যদি একটি নৌকা থাকে কিন্তু তাকে চালানোর জন্য দিশা না থাকে তাহলে সেটা সারা জীবন সমুদ্রে ঘুরে বেড়াবে। এভাবেই যদি আমাদের জীবনের লক্ষ্য না থাকে আমরা কখনো সাফল্যের বন্দরে পৌঁছাতে পারবো না। GoalSetting এর মানে কি? GoalSetting এর মানে নিজের জীবনের জন্য পরিষ্কার দিশা তৈরি করা। তুমি কি চাও, কিভাবে পাবে এবং কতদিনের মধ্যে পাবে। দুই, লক্ষ্য পরিষ্কার হওয়া চাই। বন্ধু, যদি তোমার লক্ষ্য পরিষ্কার না হয় তাহলে তোমার জীবন ধোঁয়াশার মতো হয়ে যাবে। তাই প্রথম কাজ হলো নিজেকে জিজ্ঞেস করো, আমি জীবনে কি করতে চাই? আমি পাঁচ বছর পর কোথায় থাকতে চাই? আমি কেমন জীবনযাপন করতে চাই? যেমন ধরো তুমি বলছো আমি ধনী হতে চাই, কিন্তু বন্ধু এটা তো শুধু একটা স্বপ্নের মতো। যদি সত্যি ধনী হতে চাও তাহলে আগে ঠিক করো কত টাকা দরকার, কতদিনের মধ্যে দরকার, কিভাবে অর্জন করবে। তিন, স্মার্ট গোল সেট করুন। লক্ষ্য পরিষ্কার এবং নির্দিষ্ট হতে হবে, তুমি যেন সেটা মাপতে পারো। বাস্তবসম্মত হওয়া চাই। তোমার জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। সময়সীমা নির্ধারণ করো। যেমন আমি এক বছরের মধ্যে পাঁচ লাখ টাকা ইনকাম করব। এটা একটা স্মার্ট গোল, কারণ এখানে সবকিছু নির্দিষ্ট। চার, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যাও। বন্ধু, বড় লক্ষ্য পূরণের জন্য বড় বড় কাজ করার কোনো দরকার নেই। তোমার বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। প্রতিদিন একটি ছোট কাজ করো। যেমন তুমি যদি বলো এক বছরে পাঁচ লাখ টাকা ইনকাম করব, তাহলে মাসে কত টাকা ইনকাম করতে হবে, দিনে কত টাকা ইনকাম করতে হবে, এগুলো হিসেব করো। পাঁচ, প্রতিদিন এক পার্সেন্ট উন্নত করো। যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হও তাহলে বছর শেষে তুমি সাতত্রিশ গুণ বেশি উন্নত হয়ে যাবে। প্রতিদিনের কাজ লিখে রাখো, একটি নির্দিষ্ট রুটিন তৈরি করো, প্রতিদিন একটি নতুন স্কিল শিখো। ছয়, সফল মানুষদের অনুসরণ করো। যদি তুমি বড় স্বপ্ন দেখো তাহলে বড় মানুষদের অনুসরণ করো, তাদের অভ্যাস, চিন্তাভাবনা এবং কাজ শেখার চেষ্টা করো। সফল মানুষেরা কিভাবে তাদের লক্ষ্য সেট করেন তা দেখো। যেমন ওয়ারেন বাফেট দিনে আট ঘন্টা পড়াশোনা করতেন, ইলন মাস্ক প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করেন। তুমি কি করছো? সাত, লক্ষ্য সম্পর্কে বিশ্বাস রাখো। বন্ধু, তোমার লক্ষ্য তোমার বিশ্বাসের উপর নির্ভর করে। যদি তোমার বিশ্বাস থাকে যে তুমি লক্ষ্য অর্জন করতে পারবে তাহলে তোমার সাফল্য হাতের মুঠোয়। তোমার স্বপ্ন তখনই পূরণ হবে যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে। যদি তোমার জীবনকে সত্যিই বদলাতে চাও তাহলে আজ থেকে তোমার লক্ষ্য লিখে রাখো। প্রতিদিন সে লক্ষ্যের দিকে এক পার্সেন্ট এগিয়ে যাও এবং মনে রাখো, জীবনে বড় স্বপ্ন দেখো, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য কঠোর পরিশ্রম করো। তোমার ভবিষ্যৎ তোমার হাতেই। আজ থেকে GoalSetting করো আর নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে তুমি নিজেকে গর্বের সঙ্গে দেখতে পারবে।